তারা কিন্তু চাইলে আমাদের অনলাইনে অর্ডার দিতে পারেন। চমৎকার একটা ওনা, মানে ওনাটার শেডটাই হচ্ছে মূলত কোয়ালিটিফুল ড্রেসটা নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনশট দিয়ে আমাদের গোলাপির সাথে পাবেন গ্রিন কম্বিনেশন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার কিন্তু আপনারা ড্রেস পেয়ে যাবেন হোলসেল বাটিক শপে। সুন্দর কালারফুল ভাঙচুরের মধ্যে কোয়ালিটিফুল সম্পূর্ণ ড্রেস কিন্তু কোটা ওনার মধ্যে পাচ্ছেন। আর এগুলো কিন্তু সুলভ মূল্যে একদম কম প্রাইসের মধ্যে পাবেন আপনারা। যারা হোলসেল বাটিক শপের সাথে বিজনেস করেন তারা জানেন যে আমরা অন্তত একদম লিমিটেড প্রোডাক্ট দেই আপনাদেরকে, একদম আনকমন আনকমন যেসব ড্রেস আছে ওইগুলো। প্রথমে আমি জামার ডিজাইনটা দেখা দিই। দেখেন সুন্দর নিচে একটা প্যানেল আছে, প্যানেলটা একটু খেয়াল করেন, চমৎকার কিন্তু। ওই এটা হচ্ছে একটা পাড় থাকবে, হ্যাঁ পায়ের যে সাইডটা আছে ওইটাতে একটা পাড় থাকবে, ফুল বডিতে এরকম প্রিন্ট থাকবে। আমি একটু দেখাই দিই কাছ থেকে। কাপড়ের কোয়ালিটি এবং গুণগত মান অনেক ভালো, একদম 100% কটন। সামনে পিছনে একই, এই যে একই ডিজাইন থাকবে। আর সালোয়ারের কাপড়টা পাবেন আপনার এক কালারের মধ্যে, এই যে এক কালার। আর এটা হচ্ছে পাবেন হাতা কাপড়টা এক্সট্রা। ওড়নাটা দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা ওড়না, 5 হাত পরিমাণে 2.5 হাত বহরে নামাজি ওড়না। ওয়াও, চমৎকার একটা ওড়না, মানে ওড়নাটার শেডটাই হচ্ছে মূলত থ্রি পিসের যে ফুটন্ত দিকটা আছে একদম তুলে ধরে। আর কোটা ওড়নার জিনিসটা যেটা চেক চেক, ওইটা আপনারা কাছ থেকে দেখতেছেন, এই ক্যামেরাটা কাছ থেকে দেখাই দিলে আপনারা ভালো বুঝেন, যে জন্য কাছ থেকে দেখাই দিছি। পাইপিংও কিন্তু প্রত্যেকটার মধ্যে থাকছে। আর সুন্দর আপনার জন্য চমৎকার ডিজাইনটার মধ্যে চমৎকার চমৎকার 5টা কালার পেয়ে যাবেন। আমি কালারগুলো একটু কাছ থেকে দেখাই দিই। এটা পাবেন বিস্কিট কালারের মধ্যে কম্বিনেশন, এগুলো হচ্ছে সব ম্যাচিং এর মধ্যে পাবেন। জাস্ট কালো কালারটা একটু শেড করে দিছি। এটা হচ্ছে এই যে এটাও কিন্তু শেড, আপনার এর সাথে মেরুন কম্বিনেশন। আর এটা হচ্ছে পাবেন গোলাপির সাথে পাবেন আপনার সি গ্রিন কম্বিনেশন। এটা হচ্ছে বেগুনির সাথে পাবেন গাপ কম্বিনেশন। সুন্দর এই 5টা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। প্রতিটা ড্রেসের মূল্য জানতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই হবে। এরপর বিস্কিট কালারের মধ্যে একটা দেখা দিই। বিস্কিট কালারটা ম্যাচিং কি জন্য মনে হচ্ছে, কারণ এটা কালারটা একটু কাছাকাছি, যার কারণে আপনাদের একটু ম্যাচিং মনে হইতাছে। এই যে এটা হচ্ছে জামার ডিজাইনটা, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন, 5 হাত পরিমাণ 2.5 হাত বহরে। তো সুন্দর এই কোয়ালিটি ফুল ড্রেসটা নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। আর আমাদের শোরুমে যারা সরাসরি ভিজিট করে নিতে চান চলে আসবেন নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার হচ্ছে আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ। ভিউয়ার্স যারা আপনারা এগুলো নিয়ে বিজনেস করতে চান অবশ্যই কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। আর এগুলোর মধ্যে কিন্তু চমৎকার 5টা কালার পাবেন। আরেকটা জিনিস, যারা একটু কন্ট্রাস্ট জিনিসটা যেটা পছন্দ কম করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো মূলত বেশি ভালো। মানে এগুলো কিন্তু আপনি চাইলে কন্ট্রাস্টও বলতে পারেন। এই যে দেখেন হালকা করে এগুলো কালারটা একটু ডিফারেন্স করছি, বিস্কিট কালার, পর হচ্ছে মেরুন কালার। আর এগুলো কিন্তু স্টক লিমিটেড, আপনার যত পিস লাগে আপনার হচ্ছে আমরা ভিডিওটা ছাড়ার সাথে সাথে অর্ডার দিয়ে ফেলতে হবে। আপনার 100, 200, 500 পিস। আর যারা একটু বেশি এই কোয়ালিটি ফুল আর একটু আপডেট পরে হচ্ছে মানে কাস্টমাইজ করে সোজা কথা হচ্ছে নিতে চান, তারা কিন্তু চাইলে আমাদের অনলাইনে অর্ডার দিতে পারেন বা আমাদের শোরুমে সরাসরি ভিজিট করে সাদা গ্রে আপনাদেরকে স্যাম্পল দেখাবো যে দেখেন কোন কাপড়টার মধ্যে আপনাদেরকে ড্রেসগুলো করে দিব, ওইভাবে দেখাই কিন্তু আমরা অর্ডার নিই। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।